সুন্দর দেখেন, এই যে খুবই সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব মিশরের গ্রামীণ জনপদ এবং কিছু ফল বাগান এবং মিশরে মানুষ মৃত্যুবরণ করলে কিভাবে কবরস্থ করা হয় সেই নিয়ম কানুনটি আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে আপনাদের আমি তরমুজ দেখানোর চেষ্টা করব। এখানে খেয়াল করে দেখুন প্রচুর পরিমাণে তরমুজ, আমার মনে হয় শত শত হাজার হাজার তরমুজ ক্ষেতের মধ্যে পড়ে আছে। মিশরে প্রচুর পরিমাণে তরমুজ চাষ হয়। তরমুজকে মিশরীয় আরবি ভাষায় বাত্তিক বলে থাকে। আসলে তরমুজের এখন মিশরের শেষ সিজন, তরমুজ খুব একটা নাই, হয়তো 2-1 মাসের মধ্যে তরমুজ শেষ হয়ে যাবে। মিশরের তরমুজ বর্তমানে খুবই সস্তা। আমি গত কয়েকদিন আগে 3টা তরমুজ কিনেছি মাত্র বাংলাদেশি টাকায় 60 টাকা দিয়ে। আসলে তরমুজ এখন আর মিশরীরা খুব একটা খায় না, এখন বেশিরভাগ এরা জুস বানায় খায়। আর এই যে যে তরমুজগুলি দেখতাছেন এটা মূলত জুস তরমুজ। মিশরে যত প্রকার ফলের চাষাবাদ হয় প্রত্যেকটা ফলের জুস পাবেন আপনারা মিশরে। এই তরমুজটাকে বলা হয় বাত্তিক আসির, আসির মানে জুস। এই তরমুজটা মূলত জুস তরমুজ, এটাতে জুস বানাবে। ইচ্ছা করলে আপনি এমনিও খেতে পারবেন। আমরা একটা খেয়ে দেখলাম, ভারী মিষ্টি, তবে এটার কালারটা খুব একটা ভিতরে লাল হয় না। এই তরমুজটা মূলত জুসের জন্য। এই ক্ষেতের মধ্যে সরাসরি গাড়ি আসবে কোম্পানির, এখান থেকেই মূলত ভিতরের অংশটা নিয়ে যাবে, চুকলাটা খেতে ফেলে রেখে যাবে। আমি এখন অন্য একটি খেতে এসেছি, এখানেও দেখেন কি সুন্দর সুন্দর তরমুজ ধরে আছে। এই তরমুজটা একটু সাইজে বড় এবং কালারটাও সুন্দর। এই তরমুজটা হয়তো হারভেস্ট করতে আরো কয়েকদিন সময় নিবে। আমার পিছনে যদি একটু খেয়াল করে দেখেন, যত দূর চোখ যাবে শুধু তরমুজ আর তরমুজ। আমি মূলত মিশরের আলেকজান্দ্রিয়া প্রদেশের প্রত্যন্ত একটি অঞ্চলে থাকি। আমার এই অঞ্চলে বেশিরভাগ কৃষকই চাষাবাদ করে পার্সিমন ফল এবং পেয়ারা। তার মধ্যে কিছু কিছু কৃষক আছে যারা কিছু ধান, কিছু গম, কিছু ভুট্টা চাষ করে, তার মধ্যে বিভিন্ন ফলও চাষ করে, তবে সংখ্যায় খুব কম।
এই যে এখানে দেখেন সূর্যমুখী, প্রচুর পরিমাণে মিশরের সূর্যমুখী চাষ হয়।
এই যেখানে খেয়াল করে দেখুন, এটা হলো সূর্যমুখী। অবশ্যই আপনারা দেখে চিনে ফেলেছেন, মিশরে প্রচুর পরিমাণে সূর্যমুখীর চাষ হয়।
সূর্যমুখীর বীজ এদের খুব প্রিয় একটি খাবার।
এই সূর্যমুখীর বিচি অত্যন্ত জনপ্রিয় একটি খাবার মিশরীদের কাছে।
এরা এই লিপ বলে থাকে সূর্যমুখী বীজকে।
মিশরীরা সূর্যমুখীর বিচিকে লিপ বলে থাকে। এই লিপটা তাদের কাছে খুবই প্রিয় একটি খাবার।
গাই না গাই।
সারাদিন এরা লিপ খায় এবং সূর্যমুখী দিয়ে বিভিন্ন প্রকার তেল তৈরি করে এই মিশরীরা। মিশরে প্রচুর পরিমাণে সূর্যমুখীর চাষাবাদ হয়, তবে আমার এই অঞ্চলে হাতে গোনা কিছু কৃষক এই সূর্যমুখীর চাষাবাদ করে।
মিশরের মরু অঞ্চলে মূলত এই সূর্যমুখীর চাষটা বেশি হয়। আসলে আমি জানি আপনাদের আমার এই ভিডিওটা খুব একটা ভালো লাগবে না। আসলে ভালো না লাগার একটা কারণ আছে, কারণ ভিডিওতে একটা খুব আলো নাই। আসলে ভাই আমি সময় পাই না, যেটা সত্যি কথা। আমি 12 ঘন্টা ডিউটি করি। আমার মনে হয় আমি প্রায় 5 মাস যাবত কোনো শুক্রবারে ছুটি পাইতাছি না। আমি মূলত নাইট ডিউটি এবং শুক্রবারেই ভিডিও করে থাকি। এখন মিশরের সন্ধ্যার আগ মুহূর্ত, হয়তো 10 থেকে 15 মিনিট পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। এই মুহূর্তে আমি ভিডিও করতেছি। আমার ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হয় না, তারপরও আমার ভিডিওগুলি যারা আমাকে ভালোবেসে দেখেন তাদের কাছে আমি চির কৃতজ্ঞ। আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা চিরদিন থাকবে এবং আছে। ভিডিওতে খেয়াল করে দেখুন কি পরিমাণ খেজুর ধরে আছে। আমার মনে হয় এই খেজুর গাছে 2 মণ খেজুর আছে। আসলে আমরা অনেকে খেজুর বলতে সৌদি আরব চিনি, আসলে এটা অনেকের ভুল ধারণা। পৃথিবীর সবচেয়ে বড় খেজুর উৎপাদনকারী দেশের নাম হলো এই মিশর। মিশরের রাস্তাঘাটে যদি আপনি বের হন তাহলে দেখবেন ব্যাঙের ছাতার মতো খেজুর গাছ দাঁড়িয়ে আছে এবং টনকে টন খেজুর গাছে খেজুর ঝুলে আছে। আসলে এই যে খেজুরগুলি আপনাদের এখন দেখাইতাছি, এটা কোনো খেজুরের বাগান না, এটা মূলত একটি বিল বা চক বা ক্ষেতের আতাইল বলে থাকি আমরা অনেক এলাকায়, বা বাতুর বলে থাকি। এই কৃষি জমির বাতরের মধ্যেই এই খেজুর গাছগুলি দাঁড়িয়ে আছে। আমার মনে হয় জীবনে একবার ওরা পানি দেয় না, তারপরও আল্লাহর কি নিয়ামত, কত খেজুর ধরে আছে এখানে। আসলে আলো নাই, সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য আপনাদের আমি ভালো করে দেখাতে পারলাম না। এই খেজুরের যখন ফুটেজ নিতে আসি তখন অলরেডি মাগরিবের আজান দিয়ে ফেলেছে। আপনাদের আল্লাহ বাঁচা রাখলে খেজুরের ভিডিও আলাদা করে আমি দিব ইনশাল্লাহ। আর এই যেখানে ভিডিওতে খেয়াল করে দেখুন, কিছু মিশরি কৃষক এরা দিনমজুরি করে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে, মাগরিবের আজান যেহেতু দিয়ে ফেলেছে। মিশরে একজন কৃষি শ্রমিককে দিনমজুরি হিসেবে 8 ঘন্টায় পারিশ্রমিক দেওয়া হয় 200 পাউন্ড, বাংলাদেশি টাকায় 500 টাকা। আর এই যে এখানে একটি ফল দেখতে আছেন, এই ফলটা অনেকে চিনতে পারেন নাই, কারণ এই ফলটার যেহেতু আসল কালারটা এখন আসে নাই। এটা হলো পার্সিমন ফল। মিশরীরা এই ফলটাকে কাকা ফল নামে ডাকে। এই ফলটা আর কয়েকদিন পরেই হলুদ কালার হয়ে যাবে। এই ফলটা খেতে অনেক সুস্বাদু। এই ফলটা পৃথিবীর অনেক দেশের জাতীয় ফল। আমার কাছে যদি জিজ্ঞেস করেন এই ফলটা খাইতে কেমন লাগে, তাহলে আমি বলবো কাঁঠালের পর সবচেয়ে জনপ্রিয় এবং সুস্বাদু ফল হলো আমার কাছে এই কাকা ফল বা পার্সিমন ফল। কারণ আমি যেহেতু গাজীপুরের মানুষ, গাজীপুরের মানুষের কাছে কাঁঠালটা অনেক প্রিয় একটি ফল। পার্সিমন ফলটা অত্যন্ত সুস্বাদু একটি ফল। এই ফলটা খেতে খুবই ভালো লাগে, খুবই মিষ্টি। এই ফলটা দক্ষিণ কোরিয়া সহ অনেক দেশের জাতীয় ফল। কিছুদিন পরে আপনাদের আমি আলাদা করে এই ফলের ভিডিও দিব। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, এটা হলো বেদানা ফল। মিশরে প্রচুর পরিমাণে বেদানা ফল চাষ হয়। আসলে একেবারে আলো নাই, ভালো করে আপনাদের আমি দেখাতে পারতেছি না। অন্যদিন ভালো করে ফুল ভিডিও দিব আলাদা করে এই বেদানা ফলের। মিশরে বেদানা ফল একেবারেই সস্তা। যদি বাংলাদেশের সাথে তুলনা করেন তাহলে সবচেয়ে সস্তা ফলের নামই হলো এই বেদানা। এই বেদানা গাছের মধ্যে খেয়াল করে দেখুন একটি ছোট পাখির বাসাও করেছে।
আমার গ্রামে যেহেতু এই দৃশ্যগুলি, আমি অন্যদিন আপনাদের ভালো করে বেদানা ফলের ভিডিও দিব। এই বেদানা ফলগুলি সিজনের মধ্যে মাত্র বাংলাদেশি টাকায় 30 থেকে 40 টাকা কিলোতে চলে আসবে এই মিশরে। মিশরে একেবারে সস্তা এই ফলটা। মিশরে প্রচুর পরিমাণে বেদানা ফলের চাষ হয়। আসলে ফলগুলি এখনো বাড়তি হয় নাই, এগুলি হারভেস্ট করতে আরো মাস দুয়েক সময় লেগে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলি যারা নিয়মিত দেখেন তাদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। যেদিকেই তাকাবেন ফল বাগান আর ফল বাগান। এখানে 70 থেকে 80%ই পার্সিমন এবং পেয়ারা বাগান। মাঝে মাঝে কিছু ধান দেখা যায়, কিছু অন্য অন্য ফসলাদি দেখা যায়, তবে সংখ্যায় খুবই কম। আমি যে এলাকায় বসবাস করি এখানকার 70 থেকে 75% কৃষকই ফল বাগানের সাথে জড়িত, বিশেষ করে পেয়ারা এবং পার্সিমন ফলের সাথে জড়িত। চলুন আপনাদের আমি এখন পেয়ারা বাগান দেখাবো। পেয়ারার সিজন শুরু হইতে আরো 1 থেকে 1.5 মাস লাগবে। এখন পেয়ারা সাইজে খুবই ছোট, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমি আপনাদের পেয়ারা ধরে দেখাচ্ছি। এই যে পেয়ারা দেখেন, এই পেয়ারাগুলি এখনো মাস দেড়েক সময় লাগবে বড় হতে। মিশরে প্রচুর পরিমাণে পেয়ারা চাষ হয়। মিশরি পেয়ারা বর্তমানে বাংলাদেশেও চাষ হয়। মিশরের পেয়ারা বিশ্বখ্যাত। মিশরের পেয়ারা পৃথিবীর একটা ব্র্যান্ড। মিশরের পেয়ারা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই মিশরীরা পেয়ারা রপ্তানি করে থাকে। পেয়ারা যেহেতু আমার অঞ্চলে চাষাবাদ হয়, পেয়ারা পার্সিমনের আপডেট আপনাদের রেগুলার দিব ইনশাল্লাহ অল্প কিছুদিন পরেই, যখন এগুলির সিজন আসবে। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, এটাকে আমাদের বাংলাদেশে অনেকে জান্নাতি ফল বলে, অনেকে ডুমুর ফল বলে, মিশরে এটা তিল ফল নামে পরিচিত। মিশরে এই ফলটা প্রচুর পরিমাণে চাষাবাদ হয় এবং রাস্তাঘাটে বের হলেই বিভিন্ন রাস্তাঘাটে এগুলি দেখা যায়। ভিডিওতে ভালো করে খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে বিভিন্ন পাখি এই ফলগুলি খেয়ে নিচ্ছে, অথচ মিশরীরা খাচ্ছেও না।
আর এই যে এখানে একটা খেয়াল করে দেখুন, পেয়ারা বাগানের মধ্যে
আসলে মিশরের একটা জিনিস ভালো লাগে, মিশরে কোনো জিনিস চুরি হয় না।
জান্নাতি ফল গাছ, জান্নাতি ফলও বলে
বিশেষ করে আমি গ্রাম অঞ্চলে খেয়াল করে দেখি লক্ষ লক্ষ টাকার সম্পদ এরা চকের মধ্যে ফেলে রেখে দেয়, অথচ একটা জিনিসও চুরি হয় না।
এটাকে, জান্নাতি ফল, এটাকে জান্নাতি ফল গাছও বলে অনেকে,
এই যে এখানে খেয়াল করে দেখুন যে ফল বাগান, ফল বাগানে কত ফল থাকে, একটা ফলও চুরি হয় না।
অনেকে ডুমুর গাছ বলে। এই ফলগুলিকে অনেকে জান্নাতি ফল বলে, ডুমুর ফল বলে,
এটা যদি আমাদের বাংলাদেশে হতো, আমার ধারণা গাছের ফল তো চুরেরা চুরি করে নিতই, যাওয়ার সময় গাছও কেটে নিয়ে যেত।
মিশরে বলে।
আসলে এসব কারণেই আমার বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। তাহলে আমাদের দেশের যে মাটি, সোনার মাটি, এই দেশে সবকিছুই ফলানো সম্ভব। মিশরের মাটি যদি দেখেন আপনি ঘৃণা করবেন, অথচ এই শক্ত মাটির মধ্যেই কত সুন্দর ফল ফলাচ্ছে এই মিশরীরা। প্রিয় বন্ধুরা, এখানে খেয়াল করে দেখুন, এটা হলো মিশরের কবরস্থান। মিশরের কবরস্থানগুলি এরকম হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি আমি ধারণ করেছি গত শুক্রবার 25/7/2000।
25 তারিখে, রোজ শুক্রবার। এই ভিডিওটা যখন ধারণ করছি, ঠিক তার 4 ঘন্টা আগেই বাংলাদেশে আমার মায়ের জানাজা অনুষ্ঠিত হয়ে গেছে। আমারও ঘুম আসছিল না, মায়ের কবরে যেহেতু মাটি দিতে পারলাম না, এই প্রবাসে থাকার কারণে আমার বাপের কবরেও আমার মাটি দেওয়ার ভাগ্য হয় নাই। কারণ আমার বাবা যখন মারা গেছে 5 বছর আগে, তখনও আমি এই মিশরে ছিলাম। মায়ের জন্য খুব খারাপ লাগছিল, তাই ভাবলাম একটু কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করে আসি। আমি যখন বাংলাদেশ থেকে ফোন পাই গত বৃহস্পতিবার গভীর রাত, তখন বাংলাদেশে, তখনও আমি ডিউটিতে, নাইট ডিউটিতে। আসলে প্রবাসটা কত কষ্টের এটা বোঝানোর জন্য আপনাদের বললাম। মায়ের মৃত্যু সংবাদ পাওয়ার পরও কাজ করতে হয়। প্রবাসটা আসলে এরকমই জিনিস। অনেকে মনে করেন প্রবাসে হাজার হাজার টাকা, প্রবাসে গেলেই মনে হয় টাকা ছিঁড়ে আনা যায়। আসলে এরকম কিছু না ভাই। অনেকে আমাদের সাথে খারাপ আচরণ করেন, প্রবাসীদের নিয়ে বাজে মন্তব্য করেন। আসলে একমাত্র আল্লাহ পাক এবং যারা প্রবাসে থাকে তারাই বলতে পারবে প্রবাসটা কত কষ্টের। মিশরীরা মৃত্যুবরণ করলে কিভাবে কবর দেওয়া হয় চলুন একটু জানা যাক। এই যে এখানে খেয়াল করে দেখুন ভিডিওতে পাশাপাশি দুইটা কবর, একটি মেয়েদের একটি ছেলেদের। আসলে মিশরে যেভাবে মিশরীদের কবর দেওয়া হয়, নির্দিষ্ট জায়গায় আপনার এদের কবর করে রাখে আগের থেকেই। এই কবরের ভিতরে অনেক জায়গা, জানাজা এবং মাটি দেওয়ার সিস্টেম একই রকম, তবে একটু পার্থক্য হলো এই কবরের ভিতরে মানুষকে শায়িত করার পর 3 থেকে 6 মাসের মধ্যে তাদের মাংসগুলি পচে গেলে হাড্ডিগুলি কবরের এক সাইডে রেখে আবার এখানে আরেকজনকে মাটি দেওয়া হয়। তবে নারী এবং পুরুষ আলাদা দেওয়া হয়। আর এখানে যে পাশাপাশি আপনাদের দুইটা কবর দেখালাম, প্রত্যেকটা কবর এরকম পাশাপাশি দুইটা করে কবর আছে, একটি মেয়েদের একটি ছেলেদের। এই কবরে যদি আপনি মৃত্যুবরণ করেন, শুধু আপনার ভাই, আপনার বাবা, আপনার পুরুষ আত্মীয়, আপনার ফ্যামিলির মধ্যে যে আছে তাদেরই রাখা যাবে। আর মেয়েদের ক্ষেত্রে আপনার বোন, আপনার মা, মানে আপনার ফ্যামিলির মধ্যে যারা আছে তারাই থাকতে পারবে, অন্য কেউ না। আর এই যে এখানে খেয়াল করে দেখুন ঘোড়া, আসলে মিশরের ঘোড়া অনেক শক্তিশালী হয় এবং সুঠাম দেহের হয়ে থাকে। মিশরে গাধা এবং ঘোড়া অত্যন্ত জনপ্রিয় একটি গৃহপালিত পশু। ঘোড়া এবং গাধার গাড়ি কৃষি যানবাহন হিসেবে এরা ব্যবহার করে। অত্যন্ত উপকারী একটি পশু এই গাধা এবং ঘোড়া মিশরের কৃষকদের কাছে। আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। আর পৃথিবীতে যাদের মা বাবা বেঁচে আছে আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে দীর্ঘ হায়াত দান করেন, আর যাদের মা বাবা মারা গেছে আল্লাহ জানি তাদের সবাইকে জান্নাতবাসী করেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।